বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আমরা উত্থাপন করে আসছি, দাবি পেশ করে আসছি, কিন্তু সেগুলোর সুষ্ঠু সমাধান আজও পর্যন্ত কিন্তু হয়নি। তাই একরকম বাধ্য হয়ে এই কলকাতার বুকে আমাদেরকে এই বিক্ষোভ সমাবেশে বা রাজ্যের বিভিন্ন জেলার মানুষকে এখানে সমবেত হতে বাধ্য করেছি। কেন কিনা এ রাজ্যে যেভাবে আদিবাসীদের উপর নির্যাতন হয়েছে গত চার মাস পূর্বে, তা অত্যন্ত নিন্দনীয়, তা অত্যন্ত দুঃসহ, তা অত্যন্ত নিষ্ঠুর, যার আদিবাসী সমাজ কখনোই এটাকে মেনে নিতে পারে না, আগামী দিনেও পারবে না। তার একটা তীব্র ধিক্কার এবং প্রতিবাদে সামিল সেজন্যই আজকে হয়েছে। আজকে আদিবাসীদেরকে এই কলকাতার বুকে হাঁটতে গিয়েও আমরা যা প্রত্যক্ষ করছি, এই কলকাতার বাবুরা আদিবাসী মানুষজন তথা জঙ্গলমহলের মানুষকে মানুষ বলে মনে করে না। আমাদের সুশিক্ষিত মিছিলে তারা নিয়ম ভঙ্গ করার একটা প্রয়াস করেছে। আমরা বা আমাদেরকে মনে করা হয় যে আমরা নাকি জঙ্গলি, আমরা নাকি অসভ্য, আমরা নাকি জঙ্গলে বসবাস করি। তো সুশীল সমাজের মানুষ এই শহরে বসবাস করে, তাদেরকে এইটুকু শিক্ষা নেই যে একটা সুসজ্জিত সভা মিছিল চলছে, সেখানে নিয়মটা কি করে আমরা ভঙ্গ করি। এটা শিক্ষিতের পরিচয় হয় না, আর এটা আমরা মানতে চাই না। তাই আমরা মিছিলে তার তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং আমাদের যা করণীয় সেটা আমরা করেছি। আজকে এই রাজ্যে এমন কোন বিষয় নেই যেটা নিয়ে আধিকারিক রাজনৈতিক নেতৃত্ব যারা ব্যবসা করেনি, যারা দুর্নীতি করেনি। এ রাজ্যে যেমন বিভিন্ন সম্পদের উপরে রাজনৈতিক নেতৃত্বের লোভ লালসা পড়ে, জমি মাফিয়াদের লোভ লালসা পড়ে, যেমন বালির উপর লোভ লালসা পড়ে বালি মাফিয়াদের, সেরকম গরু চোর হয়। অত্যন্ত আশ্চর্যের বিষয়, এ রাজ্যে জাত চুরি হয়। এ রাজ্যে জাতি চুরিটাও একটা দুর্নীতি, জাতি চুরিটাও একটা প্রশাসনিক দুর্নীতির আখড়াতে পরিণত করা হয়েছে সরকারি দপ্তরগুলো, প্রশাসনিক দপ্তরগুলোকে। ভাবা যায় অন্য রাজ্যের কথা ছেড়ে দিয়ে আমরা এ রাজ্যের যে বিপুল সংখ্যক আদিবাসী মানুষ বসবাস করে, তারা আজকে নিজেদের জাতটাকেও তারা ব্যবসাতে পরিণত করেছে, তারা দুর্নীতিতে পরিণত করেছে এবং বিপুল অর্থ তার থেকে ব্যয় করেছে। আমরা এটা মনে করতেই পারি, আমরা বিসিডব্লিউ, সিআরআই এবং ইতিপূর্বে আরো এই ধরনের কর্মসূচিতে নিয়েছি, কিন্তু তার এই যে জাতি চুরি আটকানো যায়নি এবং আটকানো যাচ্ছেও না। অর্থাৎ প্রশাসনের উচ্চতর নেতৃত্ব যিনি বসে আছেন তিনি পর্যন্ত এই দুর্নীতিতে জড়িত, এটা আমার বিশ্বাস, এটা আমাদের বিশ্বাস, এবং তাকে সেই দুর্নীতির জায়গা থেকে টেনে হিঁচড়ে রাস্তায় নামাতে হবে আগামী দিনে। অজস্র উদাহরণের কথা বলতে পারে, অসংখ্য উদাহরণের কথা বলতে পারে, যা এই রাজ্যে এখনো বিদ্যমান রয়েছে গত এগারো বারো বছর ধরে। সেটা হচ্ছে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, যিনি একজন প্রকৃত আদিবাসী নন, তিনি আদিবাসীদের জাতি চুরি করে তিনি আদিবাসীদের যে রাজনৈতিক সংরক্ষণের সুবিধা সেটা তিনি হরণ করেছেন এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গের রাজনৈতিক সরকার সেটাকে প্রশ্রয় এবং মদত দিয়েছে। এর বিরুদ্ধে তীব্র জবাব আগামী দিনে আপনাদেরকেই কিন্তু দিতে হবে। এটার জন্যই কিন্তু আজকে আপনাদের এই উপস্থিতি। এটা আমাদের ভুললে চলবে না, এটা আমাদের কখনোই ভুললে চলবে না। এ রাজ্যে যেভাবে আদিবাসীদের উপর বঞ্চনা হচ্ছে, সেই বঞ্চনার যোগ্য জবাব আগামী ছ মাসের মধ্যে আমাদেরকেই ঠিক করতে হবে, আদিবাসীদেরকেই ঠিক করতে হবে। এটা যেন কানে সকলেই আমরা ধরে রাখতে পারি। আমরা এখানে বলছি আদিবাসীদের ধ্বংসামাদল নয়, আমরা এটা চাইছি না, আমরা চাইছি শিক্ষার অধিকার। কিন্তু সেই আদিবাসীদের শিক্ষার অধিকারকেও আজকে এই সরকার কেড়ে নেওয়া হয়েছে। কিভাবে না, স্কুলের এটা যে সমস্ত আদিবাসী হোস্টেল, সেই হোস্টেলগুলো কিন্তু গত এগারো দু হাজার এগারো সাল থেকে অদ্যাবধি বন্ধ আছে। বিপুল সংখ্যক ছাত্রছাত্রী, আদিবাসী ছাত্রছাত্রী এই হোস্টেলগুলোর উপকারিতা পেয়েছে এবং সুশিক্ষিত হয়েছে। এবং আমার বলতে লজ্জা নেই, আমিও সেই হোস্টেলের প্রোডাক্ট, আমিও সেই হোস্টেলের ছাত্র, যা হোস্টেলের থেকে আজকের এই রাসমণি রোডে দাঁড়ানোর যোগ্যতা আমাকে সেই হোস্টেলটাই পাইয়ে দিয়েছিল। অতএব সেই হোস্টেলটাকে এই সরকার কিন্তু দীর্ঘ দু হাজার এগারো সাল থেকে অদ্যাবধি বন্ধ রেখেছে। তাহলে এটার প্রতিবাদ আপনারা করবেন না?
এটার যোগ্য জবাব দেবেন না, এটার হিসাব চাইবে না। আমাদের যে আগামী দিনের ভবিষ্যৎ, যাদের শিক্ষার অধিকার রয়েছে, সেই অধিকারটা যাতে প্রত্যেকটা আদিবাসী সন্তানদের কাছে পৌঁছায়, সেটা চাইবেন না? সেটা চাইতেই হবে, সেটা চাইতেই হবে। না হলে কিন্তু আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্ম কিন্তু অন্ধকারের দিকে এগোবে, যা আমরা আমাদের এই সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে, আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, সাংবিধানিক অধিকার ভেঙে পড়বে এবং সাংবিধানিক রক্ষার ক্ষেত্রে আমার আদিবাসী সমাজ একদিন কিন্তু হারিয়ে যাবে। আমাদের বলতে দ্বিধা নেই, আমাদের সত্য কথা বলার সাহস আমাদের আছে, সত্যি কথা আমাদের বলার সাহস আছে এবং সত্যি কথা জনসমক্ষে বলার আমাদের সাহস আছে। আমাদের কথাকে দাবিয়ে দেওয়ার জন্য, আমাদের কথাকে আটকে দেওয়ার জন্য আমরা দেখেছি পূর্বেও আমাদের কণ্ঠরোধের চেষ্টা করেছে প্রশাসনের মাধ্যমে। কেন কিনা যে যারা চুরি করেছে সেই চুরি করাটার কথা বলা যাবে না নাকি? অর্থাৎ আমি জানি যে আমার পরিবারে ঢুকে কেউ চুরি করছে, আমি তাকে চিনি, বলছে বলা যাবে না। এটা কখনো হয় নাকি? আমি প্রশাসনের কাছে কি বলবো না?
ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱤᱝᱠᱟᱹ সমস্ত মিছিল আপনারা নিয়ে আসলেন, আপনারা ওই রাস্তাতেই বসে যান, এদিকে জায়গা নেই, আপনারা ওখানেই বসার ব্যবস্থা করে নিন।
আমরা বলবো না যে আমার বাড়িটা চুরি হচ্ছে এবং ওই ব্যক্তি চুরি করছে। প্রশাসনের মদতে এবং রাজনৈতিক দালালদের প্রশ্রয়ে আদিবাসীদের জাতগুলোকে চুরি করা হচ্ছে, আর আমাদের নাকি বলা যাবে না। আমাদের বাঁকুড়ার সভায় প্রশাসনের মাধ্যমে সেই বার্তা আমাদের কাছে পৌঁছেছে। এই রাজনৈতিক উদ্দেশ্য, এই প্রতিহিংসার উদ্দেশ্য নিশ্চিতভাবে আগামী দিনে প্রত্যেকটা আদিবাসী আদিবাসী এমএলএদেরকে যোগ্য জবাব দেবেন। আদিবাসী এমএলএরা, বিধায়কেরা, সাংসদেরা আগামী দিনে আদিবাসী পাড়ায় তারা যাবে। আপনারা জিজ্ঞাসা করবেন যে জাত চুরির জন্য আপনি কি পদক্ষেপ নিয়েছেন, আদিবাসী শিক্ষার জন্য কি আপনি পদক্ষেপ নিয়েছেন, আদিবাসীদের জমি লুটের জন্য আপনি কি পদক্ষেপ নিয়েছেন, আদিবাসী হোস্টেলের বিরুদ্ধে সপক্ষে কি পদক্ষেপ নিয়েছেন, সেটার হিসাব দেন, তারপরে আদিবাসী গ্রামে ঢুকবে। নিশ্চয়ই তো এটার প্রতিবাদ করবেন। করবেন কি করবেন না?
করা উচিত এবং করতেই হবে, নচেত আমাদের এই কষ্ট করে এই কলকাতার বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করা, জেলায় জেলায় অংশগ্রহণ করা সার্থক হবে না। যাই হোক, আশা করি আপনারা সকলেই আজকের এই প্রোগ্রামে কষ্ট করে এসেছেন। আরেকবার সকলকে ধন্যবাদ, জোহার জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জোহার।
আমরা জানি টাকা চুরি হয়, আমরা জানি সম্পদ চুরি হয়।